বৃহস্পতিবার রাতে মুঙ্গিয়াকামী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পৌঁছালেন রাজ্যের উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ দেববর্মা। স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছে তিনি খোঁজ নেন ওষুধের মজুত, চিকিৎসা সেবার পরিসর, জরুরি পরিষেবা ও জলবাহিত রোগে আক্রান্তদের চিকিৎসা ব্যবস্থার। তাছাড়া হাসপাতালের কর্মীদের সঙ্গে মত বিনিময় করেন তিনি। তাদের পাশে থাকার আশ্বাসও দেন মন্ত্রী। মন্ত্রী বলেন, একটা সময় ছিল যখন বর্ষা আসার সঙ্গে সঙ্গে পাহাড়ি গ্রামে শুরু হতো মৃত্যুর করুণ অধ্যায়, কিন্তু এখন দৃশ্যপট বদলেছে।
media বন্ধুদেরকে, আজকে আমি হঠাৎ আসার কারণ হইল এখানে মুঙ্গিয়াকামী পিএইচসি সেন্টারে। আপনারা সবাই জানেন যে মুঙ্গিয়া এই ব্লকের মাধ্যমে আন্ডারে ম্যালেরিয়া প্রকোপ এরিয়া আমার 18 নম্বরের মধ্যে। আপনারা সবাই জানেন, কিছুদিন আগে আমার বিধানসভার মধ্যে এই বিলাই হামকামি একটা বাচ্চা মারা গিয়েছে ম্যালেরিয়াতে, কিন্তু ওনার আন্ডারে পড়ে না, এই মুঙ্গিয়াকামি আন্ডারে পড়ে না, তেলিয়ামুড়ার আন্ডারে পড়ে। তবুও আমার বিধানসভার মধ্যে নুনাসরা, কাকড়াসরা, এদিকে 18 মুড়া, এটা ম্যালেরিয়া প্রকোপ এরিয়া। তার জন্য আমি খোঁজ নিতে এসেছি আজকে। ডক্টর সাহেব, ডক্টরবাবুর সঙ্গে আমি দেখা করেছি, ইনচার্জ এখানে মুঙ্গিয়াকামি। আমি মধ্যে মধ্যে আসি এখানে, খোঁজখবর নেই, হসপিটাল কীভাবে চলছে, ম্যালেরিয়া কী হচ্ছে, রোগীর অবস্থা কী, এগুলি আমি দেখাশোনা করার জন্য আসি। ওদের সঙ্গে আমি কথা বলি, কী সমস্যা আছে, হসপিটালে কী সমস্যা আছে, সমস্যাগুলির জন্য আমি আসি। আজকে আমি দেখেছি, নিউজের মাধ্যমে দেখেছি যে আমার বিধানসভার মধ্যে একজন ম্যালেরিয়া রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। এমন যেমন আর বিগত দিন আর যেমন না হয় আগামী দিনে, তার জন্য ডক্টর বাবুর সঙ্গে কথা বলে যে স্টাফগুলি পাঠানো, রক্ত পরীক্ষা করা, রক্ত নমুনা পরীক্ষা করা, আশাদেরকে ঘরে ঘরে পাঠানো, এটার জন্য আমি আলোচনা করেছি। আর এই মাসের মধ্যে বলেছি একজন ম্যালেরিয়া ধরা পড়েছে, এখন হসপিটালের মধ্যে একজন রোগী আছে, কিন্তু ম্যালেরিয়া না। তবুও আমরা সতর্ক থাকতে হবে আগামী দিন, আমাদের ম্যালেরিয়ার মাধ্যমে কেউ যেন প্রাণ যেন না যায়। আগেই আমরা অ্যাডভান্স সচেতন থেকে আমাদের ম্যালেরিয়াকে আমরা প্রতিরোধ করার জন্য আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীজি, উনি স্বাস্থ্য, আপনার হেলথ ডিপার্টমেন্ট ওনার কাছেই আছে, যে আমরা চাই মানুষের পরিষেবা ভালো করে পাওয়া যাক, মানুষ যেমন সব জায়গায় পরিষেবাগুলি পায়, আমাদের যারা গ্রামের মানুষ, আমাদের জনজাতির মানুষ, সবাই যে স্বাস্থ্যের ব্যবস্থা পাক, সবাই চিকিৎসার ব্যবস্থা পাক, এটাই আমাদের সরকারের চিন্তা। আগামী দিন কেউ যেন বিনা চিকিৎসায় মারা না যায়, তার জন্য আমরা সবাই সরকারের চেষ্টা করি, আমরা গভর্নমেন্টের যে প্রচেষ্টা করি, ডাক্তার মশাইরাও যে চেষ্টা করছে যে আগামী দিন কেউ যেন বিনা চিকিৎসায় মারা যায় না যায়।
তার জন্য ওরাও মধ্যে মধ্যে ক্যাম্প করে, হেলথ ক্যাম্প করে, বিভিন্ন জায়গায় হেলথ ক্যাম্প করে, নমুনা, রক্ত নমুনা দেয়। তার জন্য আজকে এই মুঙ্গিয়াকামিতে আসা। আগামী দিন যেন আমাদের এই মুঙ্গিয়াকামিতে আমরা মুক্ত ম্যালেরিয়া করতে পারি, সবাই একসঙ্গে কাজ করব। আগামী দিন আমাদের সরকার লক্ষ্য থাকবে, এটাই জন্য আজকে। আপনারা সবাই জানেন, বিগত দিনে এই বিধানসভার মধ্যে, কৃষ্ণপুর বিধানসভার মধ্যে লুনাছড়া, কাকড়াছড়া, হলদিয়া, এইদিকে তীর্থমণি, বিলাইহাম, প্রত্যেক বছর ম্যালেরিয়া, ডায়রিয়ার মধ্যে শত শত মানুষ মারা যায়। কিন্তু এখন আমাদের ডক্টর মশাইদের প্রচেষ্টায়, আমাদের সরকারের প্রচেষ্টায় খুব কম, কম বলতে খুব কম, রেয়ার, এখন মারা যায় না। আমাদের সরকার যথেষ্ট সচেতন আছে, যথেষ্ট, তার জন্যই তো আজকে নজরদারি করার জন্য তো এখানে এসেছি, খোঁজখবর নেওয়ার জন্য এসেছি। বিগত দিনের যেমন আর যেমন এই যে ভয়ের সৃষ্টি না করে, যেগুলি ছিল আগে বিগত দিনে যে শত শত মানুষ ম্যালেরিয়া, ডায়রিয়ার মধ্যে মারা যায়, এটা যেমন না হয়, তার জন্য অ্যাডভান্স আমরা ডক্টর বাবু তার সঙ্গে কনসাল্ট করার জন্য আসছি। ধন্যবাদ।